আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, গরুটা হচ্ছে 7 মাসের, 6.5 মাস 7 মাসের ভরা আছে আর কি। গরু কি দাঁত দিছে? গরু এখনও দাঁতে নাই। এটা 100% ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। আর বিশেষ করে এই গরুর একটা মজার ব্যাপার আছে, আপনার প্লাস্টিক লাইনের যেসব দড়ি, মজবুত দড়ি, এগুলো দিলে 4 থেকে 5 দিনে দড়িটা হচ্ছে দাঁত দেয়, চাবা চাবা আর কাটা দেয়। এই কারণে গরুওয়ালা ভাই করছে কি বুদ্ধি করে, এই দেখেন লোহার শিকল দেয় বাঁধা রাখছে আর কি। এখানে দেখেন এই লোহার শিকলের এই যে এখান দিয়ে যা দেখেন এই সাইডে এখানে আবার ইয়ে করছে। কোনো কারণে গরু দুর্ঘটনা বা প্যাঁচ লাগলে তখন এই নাটটা আপনার ঢিল দিবে। দেখেন দুই পারে।